আজকে হচ্ছে নেক্সট ডে। এই যে খুব সুন্দর sea view. Good morning guys, এখন আমরা রেডি হয়েছি, আমরা বেরোচ্ছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু টিফিন খেতে, তারপরে দেখি একটু যদি সমুদ্রের কাছে গিয়ে একটু ছবি টবি তোলা যায়, দেখা যায়, তাই জন্য আমরা যাচ্ছি।
মাঝে মাঝে জানো তোরে চল একবার আমরা যাই। হ্যাঁ,
এই যে যাচ্ছে,
তোরে প্যাদালি।
এখনো লিফট চালু করেনি, ওই জন্য আমরা সিঁড়ি দিয়ে নামছি।
ওরা সব ঘুমায়।
কালকে
আচ্ছা ঠিক, বেশিরভাগ লোকই কি করবে, সব রেস্ট নিবে।
তো আমরা এখন যে বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে আর একটু ঘুরে দেখতে কিছু।
খুলে নেবে না।
চলো চলো চলো, হাতে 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 চলো, হাতে হাতে হাতে।
এই যে কোলে উঠবে।
আমরা এই দৌড়ে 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 দৌড়ে।
তুই ছিলে এরকম, দাও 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 দাও।
আচ্ছা নাও না, কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
মাম মাম মাম, অচেনা জায়গা তো, ওই জন্য ওরম করছে।
না না, নাটক করছে সকালবেলা।
না না, ও কি ছিল?
একটু দুষ্টু দুষ্টু বলবে না।
সব আছে।
ও কত বোঝে।
ও কি ছিল? ফ্রিজের দুদিকে ধরতাম, ঢিলা পড়তো,
কালকে আমাদের এখানে ঝড়ের তেমন কোনোই ব্যাপার হয়নি।
তাই না মাম্মা?
ভেবেছিলাম অনেক কিছু হবে, যা বলছিল নিউজ চ্যানেলে, কিন্তু কিছুই হয়নি তেমন।
আরে আমার ছেলেটাকে একটু দেখ, খালি নিজেই দেখে
ও আসতে চায় না, আমি কি করব।
চলো দেখি, হ্যাঁ সমুদ্রে একটু গিয়ে দেখে আসি কি অবস্থা।
খেয়ে দিয়ে যাবি না এসে খাবি?
নাকি খেতে যাবে?
কি কি
ওখানেই তো মিষ্টি দোকানে করে বিক্রি হয়।
না না, এখানে কচুরি ফচুরি জিলিপি,
এটা নিরামিষ বিক্রি করে কি
নিরামিষ?
ওটা নিরামিষ। দেখ আগে গিয়ে দেখবি তো,
না না না, তরকারি আমি একবার এসেছিলাম না, আমরা জানি।
তরকারিতে?
গিয়ে দেখে নে
হ্যাঁ,
আচ্ছা চলো
না, এখান দিয়ে তো যাবো।
দেখে ওরা বলবে মুখে। চলো,
চলো, আমি দেখছি ওখানে কি পাওয়া যায়, দেখলে বুঝতে পারবো।
দাঁড়িয়ে থাকতে হবে ওখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে।
হ্যাঁ দাঁড়িয়ে তাহলে মিষ্টি দোকানেই চলে, টাকা বেশি নেবে, আরামে খেতে পারবো।
হ্যাঁ, বসে খাওয়া যাবে।
চল।
এমনি জিলেপি যদি নাও নিত, কিন্তু দরকার নেই।
হুম,
আমরা এখন চলে এসেছি খেতে। আর একটা আজকে যেহেতু সোমবার, তাই জন্য একটা মিষ্টির দোকানে খাচ্ছি, নিরামিষ।
আমিও খাবো, তুমি তো খাবে না।
কী কী খাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও।
এই টিফিনটা কটা অব্দি?
বাবা,
যে
এখানে ওই ইডলি ফিডলি পাওয়া থেকে হয় ধোসা ওখানে পাওয়া যায়, হয়ে যায়। উনি বললো নেই।
ওখানে বসে আছে,
আপনি যাবেন?
ভালো। খেয়ে নিই, তারপর দেখি কোথায় যাওয়া যায়। আচ্ছা, তো রেমালের তেমন কোনো প্রভাব আমরা বুঝতে পারিনি বা পড়েও নি তেমন ওখানে কোনো প্রভাব। যাই হোক, কলকাতায় শুনলাম খুব বৃষ্টি হয়েছিল। আর তার পরের দিনের সমুদ্রটা কেমন সেইটা দেখার জন্য চলে এসেছি আমরা খাওয়া দাওয়া শেষ করেই। তো দেখো খুব সুন্দর লাগছিল।
তো আমাকে এখানে আমি ভ্লগ করেছিলাম, কিন্তু আমাকে সাউন্ডটা অফ করে দিয়ে আবার ভয়েস ওভারই দিতে হলো, কারণ পিছনে গান চলছিল, রবীন্দ্রসঙ্গীত, আরও অনেক রকম গান চলছিল। যাই হোক, তো সমুদ্রটা দেখো, সমুদ্রের এই রকম মানে এইরকম দৃশ্য উপভোগ করার জন্য ছুটি নিয়ে নেওয়াটা সার্থক আর কি। ঝড় হোক আর তুফান হোক, যাই হোক, একটু উপেক্ষা করে চলে গেছিলাম বলে কয়েকদিন বেশ ভালো কাটিয়ে আসতে পারলাম আমরা ছুটি। তো এখানে আমরা বসে বসে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, তো হাওয়ায় বসেছিলাম আর বসে বসে ছবি তুলছি। এবার ওর ছবিই বেশি তোলা হয়েছে। তারপরে আবার গাড়ি।
তো আগে মনে হয় এটা দিত, দুধের দুধটা বেশি।
হ্যাঁ, ফুলকপি আলু তো বললো,
না, মিষ্টি আগেরবার দিত, আমাদের মনে হয় মিষ্টি।
মিষ্টি দিত না, না না
আমি খিচুড়ি করে এসেছি।
কিটো তো ওই তো। হ্যাঁ বাবা, নিজের জুতো নিজেই ভুলে গেছে। আমরা এখন খেলাম, আজ তো এই যে এখানে খেলাম আমরা।
এই হ্যাঁ, নিরামিষ।
আমাদের আজকে যেহেতু সোমবার, ওই জন্য নিরামিষ, তো আমরা এখানে খেলাম আজকে। কোনো রকম ছোঁয়াছানি নেই, খুব ভালো আর সুন্দর খাবার হয়। 80 টাকা এমনি নর্মাল প্লেট আর 180 টাকা স্পেশাল হয়। খুব ভালো খাওয়া দাওয়া হলো। এবারে বাড়ি যাবো।
ফ্রন্টটা দিয়ে তুলতে
প্রাণটা দিয়ে আমি ভুলে গেছি।
এখন কেউ যে নামে স্নান করে না পারবে।
হ্যাঁ, তোমাদের নামতে দেবে, নামতেই দেবে না কাউকে, কাউকে নামতে দিচ্ছে না এখনো, এখনো পর্যন্ত কাউকে নামতে দিচ্ছে না। এবার কখন নামতে দেবে, কবে নামতে দেবে জানা নেই, দেখি কি হয়।
হুম, অনেকটাই খেয়ে ফেলেছি সবাই, অনেকটাই খেয়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমিও অনেকটা খেয়ে ফেলেছি। একবার যাই, গিয়ে একটুখানি সমুদ্রের পাড়টা ঘুরে আসি, দিয়ে তারপর বাড়ি যাব। আরেকজন ঘুমিয়ে পড়েছে ওখানে, ওর জন্য।
তারপর আইসক্রিম কিনবে তো?
হ্যাঁ, ও আচ্ছা, না না ভুলে গেছি, আইসক্রিম কিনবো ওর জন্য। বাবা ওর জন্য আজকে নিয়ে এসছে, কি মাছ ভাতের যে থালিটা হয় সেটা নিয়ে এসছে। ও ওইটা দিয়ে বেকার অর্ধেক তো অর্ধেকের কম, এক কোনা খাইছে, খাইনি।
এদিকে
আর বাবা ওটা খেয়ে নেবে। আর আমরা, মামনি তো পাউরুটি খেয়েছে, দুপুরে খায় না মামনি তেমন কিছু, ভাত টাত খায় না। আর রুটি থাকলে রুটি, নয়তো পাউরুটি এসব খায়, তো এইসব খেয়েছে। আর আমরা এক্ষুনি এলাম, এসে খেয়ে নিলাম এটা। খেয়ে আমরা একটু একবার দেখতে যাচ্ছি, দেখে আজকে সকালবেলা অনেকক্ষণ ঘুরেছি, আবার যাচ্ছি দেখতে একটু কি অবস্থা করে তারপরে বাড়ি যাব।
কি অবস্থা?
আরে ওকে।
ও তুলছে, তুমি ছাড়ো, তুমি পারবে না।
এখন 3:45 বাজে, আমরা এখন বেরিয়েছি। আর এখানকার ওয়েদার এতটাই ভালো যে রোদ উঠেছে, কিন্তু অতটাও গরম নয়, একটু ছায়া ছায়াও আছে, আবার মাঝে মাঝে রোদও উঠছে। আর আমরা সবাই রেডি হয়ে গেছি। এটা
একটু হাসি মুখ।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আমার মতো হাসছে।
আমরা যাচ্ছি কোথায়, কোথায় যাচ্ছি আমরা এখন?
চন্দনেশ্বর,
চন্দনেশ্বর, উদয়পুর,
চন্দনেশ্বর, উদয়পুর, তারপর
তালসিঁড়ি।
তালসারি, রাধা গোবিন্দ মন্দির।
তালসারি, এইসব রাধা গোবিন্দের মন্দির, এইসব জায়গায় যাচ্ছি।
রাধা গোবিন্দ মন্দির,
তো ওইখানগুলো এবার তোমাদের এই ব্লগে আমরা দেখাবো।
নিউ দীঘা। আগে নিউ দীঘা, আজ নিউ দীঘা।
5 বছর পর আসতে হবে, 5 বছর লাগবে ঠিক।
মুখে বল এটা জগন্নাথ মন্দির
বাহ,
জগন্নাথ ধাম।
এটা জগন্নাথ ধাম। আচ্ছা, এইটা তৈরি হচ্ছে যে নতুন জগন্নাথ ধাম, এইটাই এটা তৈরি হচ্ছে। এর পরের বার আসলে এইখানে যেতে পারবো আমরা।
ওই তো কিছুটা একটা মন্দিরের মতো উঠেছে দেখ।
হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানটায়
একদম ওই রকমই, মানে পুরীর মন্দির
ওই যে কি সুন্দর উঠেছে ওই দেখ।
পুরীর মন্দির মতোই পুরোই সেম।
দেখো কেউ কোনটা কেড়ে নিয়ে বেরিয়ে না যায়।
একটা ব্লগ, একটা ওই বিজেপি ব্লগে বলেছিল উনি নাকি একটা মন্দির বানাবে, জগন্নাথের মন্দির থেকেও সবচেয়ে বেশি উঁচু।
তোর পুরোটা তোর
বাবা শেষ হয়ে গেছে,
না, এই তো লাস্ট, এইটা লাস্ট।
আচ্ছা,
কোথায় যাচ্ছি? কোথায় কোথায় ঢুকছি?
উড়িষ্যা ঢুকে গেছি আমরা।
উড়িষ্যায় ঢুকেছি। আচ্ছা, উদয়পুর যাচ্ছি এখন।
উদয়পুর যাচ্ছি।
এই যে ঢুকে গেছি, বর্ডার ক্রস করলাম।
আগে ছিল, আগে কোথায় ছিল
আগে বর্ডার ছিল, আর পেরিয়ে দিচ্ছে।
না না, এই বাসগুলো আগে, এই বাস আবার সেই ওই সামনে গিয়ে দাঁড়ায়,
আচ্ছা আচ্ছা, উড়িষ্যায় ঢুকে গেছি।
উড়িষ্যায় ঢুকেছি।
ওই পার। এটা
উদয়পুর মানে উদয়পুর মানে কি
আরে উড়িষ্যায় ঢুকে গেছো।
এটা বর্ডার রোড,
নিউ দীঘা?
দেখো না পাওয়া যাবে।
এটা পুরো কাজু বাগান।
হ্যাঁ,
ও, এই যে রাষ্ট্রীয় কাজু বাগান লেখা আছে।
দাঁড়াও গিয়ে দেখি এখন।
একটা ধরছে লাল লাল লেখা আছে।
দাঁড়াও, ওই যে লাল,
এখানে রানিং গাড়ি আছে এখন।
দাঁড়ান, চলো চলো, দেখে রান করতে অসুবিধা।
না না,
হুম
এখানে কাজু বাদাম, এখানে কাজু হয়। আমার বাবা যাচ্ছিল পারতে, কিন্তু আমার বাবার হাইট থেকে কাজুটা অনেকটা উঁচুতে রয়েছে, তাই আমার বাবা গাছে উঠে পারতে পারলো না।
মা এটা জুজু, মা জুজু কাজু না, মা এটা জুজু, কাজু জুজু।
আমরা সরকারের সাথে কথা বলে একটা ছোট গাছ লাগানোর ব্যবস্থা করছি, এখানে আমার বাবা হাত পায়।
মাম্মা এই বাগানটা তুলে নি
ও বাগানে কি
এটা বাগান না বাবা, এটা জঙ্গল।
না, এটা এটা এই যে সব শাল কাঠগুলো সব
এটা কাজু না, কোনো শাল গাছ না, শাল গাছ এরকম দেখতে হয় না, এরকম হয় না শাল গাছ।
শাল গাছ ব্যাকা হয় না,
এটা বাবার গাছ।
বেঁকে গেছে,
বলছে বেঁকে গেছে কি?
ঝড় হাওয়াতে বেঁকে।
বললোই না।
শাল গাছ অন্য ধরনের। এখনো কত ছোট
আরে একদম জুতো ভেজা আছে।
জুতোটা জুতো
কাল রাতে এসে স্কুল থাকবে, খুলে শুকিয়ে যাবে। কি লাগলো? এইটুকুই থাক, এইটুকুই থাক। ব্যাস ব্যাস, ছবিটা তোল। জুতোটা ভেজালো, তাও তুই ওর ছবিটা তুললি না। দাঁড়া দাঁড়া, আসছে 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 আসছে, দাঁড়া। এগুলো কি মা? ভিডিও কর।
ভিডিও তো হচ্ছেই। আমার চুলটা কি হয়ে গেছে
এরকম হচ্ছে কেন? ছোট ছোট।
জানি না, তুমি কি সব করে রেখেছো।
চলো।
আমরা সবাই এখানে একটু ফটো টটো তুলছিলাম, তার মধ্যে আমি রিলস করতে একদম রিলস করার জন্য পাগল হয়ে গেছিলাম, আমি রিলস করে দিতে বলছিলাম খুব, তাই জন্য শেষমেশ আমাকে চান্সটা দেওয়াই হয়েছে। আমি ভয় লাগছে তাও একটু একা একাই এগিয়ে যাচ্ছি বুকে সাহস নিয়ে। এখানে রিলস করবো বলে ফটো তুলবো বলে অনেক দাঁড়িয়ে পড়েছি, তার সাথে সাথে ঝিনুক তোলা তো আর শেষ হচ্ছে না, ঝিনুক তুলেই যাচ্ছি। সবাই বলে কেন এতগুলো নিয়ে কি করবি, তাও আমার ভালো লাগে, আমি তাই তুলি। আর এই যে এইগুলো একটু ধুয়ে নিচ্ছি বালিগুলো ঝিনুকের থেকে। এই যে এই এতগুলো তুলেছি, এইটা তো খুবই কম, বাড়িতে নিয়ে এসেছি আরও অনেক। আমি তালসারিতে আমরা চলে এসেছি, তো আমি ওখান দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে একটা শঙ্খ পেয়েছি, একদম ছোট্ট কিন্তু একদম জ্যান্ত আছে। এই যে, এই যে, দাঁড়াও ফোকাস নিচ্ছে না, একদম ভিতরে জ্যান্তই আছে পুরো। ওই যে, ওই যে, কি করব ভাবছিলাম ছেড়ে দেবো, কিন্তু তাও আবার পেয়েছি একটা। সমুদ্রে এসে শঙ্খ পাওয়া যায় না, শঙ্খ পেলে ভালো সেই জিনিসটা কেউ পায় না। এ হয়ে গেছে, ঢুকে গেছে।
কাঠি ফাটি হলে তাকে টেনে বার।
চলো দেখছি,
চলো আগে নিয়ে যাই তো, তারপর দেখছি।
হয় ওখান থেকে ছুঁড়ে মেরে দেবো, তাহলে ওরা জল যখন বেরোবে তখন। চলো দিকটা যাই। ওখানে তুলেছিস না?
তো আমরা এখন যাচ্ছি আবার।
আরে বালিগুলো কেমন ঢুকে যাচ্ছে দেখ।
হ্যাঁ, আবার পায়ের ছাপ আছে, যে বালিগুলো ঢুকে যাচ্ছে। ওখানটা তো পুরো কাদা, মানে আমি পড়তে পড়তে বেঁচেছি পুরো। এটা কি
কোনটা তুলিস না কিছু বাবা।
ভাঙা নিয়ে গেছে,
ছাড় না, কত তুলছি।
আবার পেয়েছি
এটাও কি জানতো?
না
এইটা ভালো বেশি,
শঙ্খের সাথে, এই যে
এটা পুরো আটকা, এটা ভেতর
পুরো আটকা। বলো বলো, আমাকে কিছু তো বলো।
গুড।
এটা কি
ভাঙা
ভেঙে গেছে না? না,
ভাঙা,
হ্যাঁ ভাঙা ভাঙা।
কিন্তু আমরা কি ওটা
হ্যাঁ আমারও কষ্ট লাগছে যে ওটা মেরে ফেলবো কি কি, কিন্তু ও
এটাও আছে মনে হয়।
নেই, এটা নেই, কিচ্ছু নেই।
ভাঙা এটা,
নাও নাও নাও,
এর ভেতরে মাল অনেক বড় হবে বাবু, বেরোয় না।
ভালো লাগে বলো। হ্যাঁ
এর মধ্যে না ওটা
এটা মনে হয় এরি, এটা মনে হয় এরি।
এরমই থাকে নাকি?
না না, ওই যে উল্টে যেমন পেয়েছি ওরকম থাকে। বাবা,
চল একটা পাটা দিই,
চলো আরেকটু আমরা দেখি, একটু ঘুরি, তারপর আবার উঠবো। কেউ আসেনি, শুধু ও আর আমি এসেছি। মামুনি ওকে নিয়ে আসতে ভয় পায়।
দিয়েছো?
যে মন্দিরে চলে এসেছি। প্রথমত পরে বলবো না, মন্দিরটা দর্শন করব এখন আমরা এসেছি, তাই হাতটা একটু ধরবো। কি বলছি, হাতটা একটু ধোবো। যে মন্দিরে চলে এসেছি। প্রথমত পরে বলবো না, মন্দিরটা দর্শন করব এখন আমরা এসেছি, তাই হাতটা একটু ধরবো। কি বলছি, হাতটা একটু ধোবো।
তো মাঝখানে অনেক বড় কাণ্ড হয়ে গেছে। এতক্ষণ আমি ভিডিওই করতে পারিনি, কারণ করতে পারিনি খুব বড় কাণ্ড মানে কি, আমাদের দিয়েছিল 505, তাই তো 505 রুমটা। এবার সেই রুমটায় আমাদের যেটা প্রবলেম হচ্ছিলো সেটা হচ্ছে যতই বৃষ্টির ওয়েদার থাকুক না কেন রাত্রের দিকে মানে একটু বেশি গুমোট গরমটা আছে, তাই জন্য আমাদের একটু এসি লাগতো। এবার আমরা যেহেতু এসি রুম নিয়েছিলাম, এবার ওখানে এসিটা ঠিকঠাক চলছে না, ঠান্ডা তো হচ্ছেই না, ঠিক আছে। আর প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে ওয়াশরুমের প্রবলেম। আমাদের পুরো ওয়াশরুম ক্লিন ওপর থেকে দেখাচ্ছে, কিন্তু এত বাজে মানে দুর্গন্ধ ছাড়ছে, তার জন্য আমরা ওখানে মানে থাকতেই পারছি না। আমরা তো বড়রা তো পাচ্ছিই না, আর ওরও অসুবিধা হচ্ছে, কারণ ও তো ছোটো, এবার একটা গন্ধ আসছে, ইরিটেটেড হচ্ছে একটা। তাই জন্য আমরা ঠিক করেছি যে ওদেরকে আর কি জানাবো। তাই জন্য ও ফোন করে, ফোন করে ওনারকে বলে, বলার পরে উনি বলেন, আমার হাত ব্যথা করছে
কার ওর?
না, আমার কি হলো হলো তো ওর এক জায়গায় বেশিক্ষণ ভালো লাগে না, তাই জন্য এরম করছে। আর ওর ওদিকে আমরা বেরোতেও পারছি না, কারণ এখনো পর্যন্ত বৃষ্টি পড়ছে। বৃষ্টি মানে কি মাঝে মাঝে ঝিঝি ঝিঝি করে পড়ছে, আবার ঠিক হয়ে আবার শুকনো পুরো আকাশ, আবার বৃষ্টি শুরু হচ্ছে, তাই জন্য আমরা বেরোতে পারছি না।
মা গুটি হারিয়ে গেছে।
কি কি বলছো, পাগলা হয়ে গেছে নাকি? তো তাই জন্য এখন দাদাই আর ঠাম্মি বেরিয়েছে খাবার আনতে, আর আমরা এখন বসে বসে টিভি দেখছি। কি গান চালিয়েছিলাম, গানে হবে না, সিনেমা চালিয়েছিলাম তাতেও হবে না, কার্টুন দেখবে, তাই কার্টুন চালিয়েছি। এই যে কার্টুন চলছে। আর এই যে রুমটা, এই রুমটা আমাদের আবার নতুন করে দিয়েছে। এই যে এই রুমটা, এটা অন্যরকম রুম, ওরা চলে এসছে।
আমাকে বলছে মা চলে এসেছি কিন্তু। আরে আমি দাঁড়িয়ে রয়েছি, একটা লোক দেখি এসে আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমি গলা শোনা।